তো Edge 50 Fusion সম্পর্কে আমার ধারণা ছিল এটা তো অন্তত আইফোন 11-এর থেকে ভালো ছবি দিবেই, আর এখানে যেহেতু 50 মিলিমিটারে ছবি তোলা যাচ্ছে তাহলে এটা দিয়ে তো দুর্দান্ত ছবি তুলতে পারবো। কিন্তু যখন আমি ছবি তুলে আমার ফোনে নিলাম, আমি জাস্ট হতাশ হয়ে গেলাম। তো আজকে ভিডিওতে Edge 50 Fusion সম্পর্কে কথা বলবো এবং বিশেষ করে এটার ক্যামেরার দিকে একটু ফোকাস দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। Motorola এই ফোনটার ডিজাইন নিয়ে যদি বলতে চাই, আমার কাছে পার্সোনালি এটার ডিজাইন খুবই ভালো লাগছে, কারণ আমি পার্সোনালি একটু মিনিমাল ডিজাইনের ফোন পছন্দ করি। আমার মনে হয় সবার কাছে ডিজাইনটা ভালো লাগার কথা, কারণ ফোনটার ডিজাইনটা খুবই ক্লিন। পেছনের দিকে আপনারা জাস্ট দুইটা ক্যামেরা বাম দেখবেন, মানে যেটা বাম না, ওইখানে একটু উঁচা টাইপের আর কি, আর হচ্ছে মাঝখানের দিকে Motorola logo আছে। এছাড়া হাবিজাবি টাইপের কিছুই না। আর এক্সট্রা যেরকম ক্যামেরা দেখি আমরা, যেমন এক্সট্রা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সিং সেন্সর, তারপরে ম্যাক্রো লেন্স, এইসব হাবিজাবি নাই। আর ম্যাক্রো লেন্সের কথা যেহেতু বলতেছি, এটার যে আলট্রা ওয়াইড ক্যামেরা আছে ওইটাতেই অটোফোকাস আছে, অর্থাৎ ওইটা দিয়ে আপনারা ম্যাক্রো ফটোগ্রাফি করতে পারবেন। আর এটার সামনের দিকে 6.7 ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটাতে 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। এখানে দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে 120 হার্জ আর একটা হচ্ছে 144 হার্জ। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে 144 হার্জের ডিসপ্লে। ডিসপ্লেটা নিয়ে বেশি কিছু বলার নাই, ডিসপ্লেটা অসাধারণ লাগে দেখতে, কারণ হচ্ছে কার্ভ ডিসপ্লে যেহেতু, এটার যে বেজেলগুলো এটা চোখে বাঁধে না, যার ফলে এটা দেখতে মানে চোখে খুবই আরাম লাগে। কারণ বেজেল না দেখা গেলে এমন একটা ফিল আসে যে পুরো ডিসপ্লেটা আপনি হাতে ধরে আছেন। কিন্তু একটা কথা না বললেই নাই, যে এটা খুবই সিরিয়াস একটা কথা, সেটা হচ্ছে এটা যেহেতু কার্ভ ডিসপ্লে না, এটা অনেক মিসটাচ ইস্যু আছে। আমি নিজেই মানে ফিল করছি, যখন আমি ক্যামেরাতে ছবি তুলছি, ছবি তুলে আমি দেখার জন্য ওপেন করছি, তখন আমি ছবি সরাচ্ছিলাম কিন্তু ছবি সরতেছিল না। পরে খেয়াল করলাম যে আমার হাতের এখানে চাপ লেগে আছে। এমন উল্টাপাল্টা টাচ আর কি মাঝে মাঝেই করে। মানে এটা হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড কিনছে, ওদের দুজনেরই এই সমস্যা আছে। মানে এই জিনিসটা কিন্তু খুবই সিরিয়াস। আপনারা যারা হচ্ছে Motorola Edge 50 Fusionটা নেবেন, তারা আপনারা এইটা জিনিসটা মাথায় রাখবেন। অনেকের ক্ষেত্রে এটা কিন্তু খুবই ডিস্টার্ব করতে পারে। ইভেন আমার এক ফ্রেন্ড, ও রাত্রেবেলা যখন এইটা দিয়ে ভিডিও দেখে তখন হচ্ছে মানে কি বলে, হাত এখানে লেগে ভিডিও ধরেন হচ্ছে একটা যাইতে চায়, ও আরেকটা চলে যায়, এমন একটা সমস্যা হয়ে যায়। যেমন আপনি ইউটিউব চালাচ্ছেন বা আপনি হচ্ছে গিয়ে যে কোনো কন্টেন্ট দেখতেছেন, তখন আপনারা এই ঝামেলাটায় পড়বেন। তো এই জিনিসটা আপনার অবশ্যই মাথায় রাখা উচিত, যেহেতু কার্ভ ডিসপ্লে নিতেছেন আপনার এই হ্যাসেলটা পোহাতে হবে। আপনি বলতে পারেন যে দামি ফোনগুলোতেও তো কার্ভ ডিসপ্লে ইউজ করা, ওইখানে কি এই প্রবলেম হতো না? না, আসলে তাদের ওইখানে ওইরকম প্রবলেম তেমন একটা হতো না, কারণ তাদের যেই সিস্টেম তারা হচ্ছে ওইভাবেই ডেভেলপ করছে। যেহেতু তারা অনেক ইনভেস্টমেন্ট করতেছিল ডিসপ্লেতে, তাই তাদের যে মিসটাচ ইস্যুটা ওইটা মানে সেন্সর সে ইয়ে করতে পারে, সেন্স করতে পারে, যার ফলে অত একটা হতো না। তো এবার কথা বলা যাক Edge 50 Fusion-এর ক্যামেরা নিয়ে। আমি জানি আপনাদের সবারই বেশিরভাগ ইন্টারেস্ট হচ্ছে ক্যামেরা নিয়ে। পার্সোনালি আমি নিজেও ক্যামেরা সেন্ট্রিক ফোন পছন্দ করি এবং প্রত্যেকটা ফোনেরই ইন্টারেস্টের পার্ট থাকে আমার হচ্ছে ক্যামেরা। Motorola Edge 50 Fusion-এর পেছনে দুইটা ক্যামেরা ইউজ করা হচ্ছে, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর যেটা হচ্ছে 1.9 অ্যাপারচারের, এবং আরেকটা হচ্ছে 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর, যেটা হচ্ছে গিয়ে 0.5x এ আপনারা আলট্রা ওয়াইড ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে OIS আছে এবং আপনারা সর্বোচ্চ 4K 30 FPS পর্যন্ত রেকর্ড করতে পারবেন। যেহেতু আপনারা এখানে 60 FPS পাচ্ছেন না, তাই আপনাদের একটু সমস্যা হলে হতে পারে। যারা হচ্ছে ভিডিওগ্রাফি নিয়ে একটু বেশি সিরিয়াস, তাদের এই ব্যাপারটা একটু ঝামেলার মনে হতে পারে। তো এটার ছবি নিয়ে যদি বলতে চাই, বর্তমান সময় ম্যাক্সিমাম মানুষ কিন্তু স্বাভাবিক যে লেন্স মানে মেইন লেন্স যেটা, ওইটা কিন্তু ছবি তেমন একটা তোলে না। এখন বেশিরভাগ সময় মানুষ পোর্ট্রেট ছবি তুলতে চায়। তো এইখানে আপনারা পোর্ট্রেটের তিনটা অপশন পাবেন, 24 মিলিমিটার, 35 মিলিমিটার, একটা হচ্ছে 50 মিলিমিটার। 35 মিলিমিটার হচ্ছে গিয়ে দুইটার মাঝখানে, যেহেতু এইখানে আপনারা মোর কমফোর্টেবলি ছবি তুলতে পারবেন। আর আপনারা যদি 50 মিলিমিটারের ছবি তোলেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যেই সাবজেক্টটা ওইটা বেশি রিয়েলিস্টিক লাগে। আপনারা যদি 50 মিলিমিটারের ছবি তোলেন, সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, সেটা হচ্ছে আপনার পেছনে যদি আকাশ থাকে বা নদী থাকে, যেমন আপনারা এই ছবিটা দেখতেছেন, এখানে পেছনে হচ্ছে গিয়ে আকাশ আছে, নদী আছে, যার ফলে মানে খুবই জোস লাগতেছিল ছবিটা। আর ভালো কথা, একটা কথা এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনারা এই ছবিটা দেখেন, এখানে দেখবেন যে আমার শার্টের এইখানে হচ্ছে একটু মানে প্রসেস করতে পারে নাই। এটা দিয়ে আপনারা যখন ছবি তুলবেন, তোলার সময় দেখবেন যে তত একটা ভালো লাগতেছে না। তারপরে যখন প্রসেস হয়ে আপনারা রেডি ছবিটা পাবেন, তখন দেখবেন যে ছবিটা মানে অলমোস্ট এডিট করে দিয়েছে আপনাকে। মূলত এখানে AI এর মাধ্যমে সম্ভবত করে ম্যাক্সিমাম ফোনে, যেহেতু এখন AI integrate হয়ে গিয়েছে। সো এখানে আপনারা মানে প্রসেসিং করার পরে ছবিটা অনেক ভালো পাবেন। এটার এজ ডিটেকশন নিয়ে যদি বলতে চাই, মোটামুটি ভালোই এজ ডিটেক্ট করতে পারে সব ক্ষেত্রেই, কিন্তু যদি একটু বেশি ক্রিটিক্যাল সিচুয়েশন থাকে সেক্ষেত্রে এটা একটু মানে সাফার করে। যেমন আপনারা এই ছবিটা দেখেন, এখানে যেহেতু আমি চশমা পরে আছি তাই চশমা একটু বেশি ক্রিটিক্যাল, কারণ এখানে গ্লাস থাকে, তারপর ফ্রেম থাকে, ছোট ফ্রেম, যেটা অত একটা মানে দেখা যায় না। সো এই ক্ষেত্রে জিনিসটা একটু মাখায় ফেলায়। এছাড়া সাবজেক্ট যদি একটু নর্মাল হয় সেক্ষেত্রে আপনার খুবই ভালো এজ ডিটেক্ট করতে পারে। কিন্তু আপনারা যদি 50 mm দিয়ে ছবি তোলেন, সেই ক্ষেত্রে এইখানে যেহেতু টেলিফটো লেন্সটা না, এটা কিন্তু খুবই খারাপ লাগছে আমার কাছে। খারাপ বলতে আমার কাছে পার্সোনালি যদি ছবি কেন্দ্রিক মানে ফটো কেন্দ্রিক কোনো ফোন থাকে, সেখানে টেলিফটো লেন্স থাকা মাস্ট। তো এখানে যেহেতু টেলিফটো লেন্স নাই, তাই এখানে প্রত্যেকটা ফোকাল লেন্থে আপনারা ডিজিটালি জুম করে ছবি তুলবে। এখানে 35 মিলিমিটার পর্যন্ত খুবই ভালোভাবে ছবি তুলতে পারে, মানে যেখানে আপনারা মানে তেমন একটা পিক্সেলেট থাকে না ছবি, মানে অত একটা ঘোলা আসে না। কিন্তু যদি 50 মিলিমিটারে তোলেন, আমি একটা ঘটনা আপনাদের যেটা বলতে চাই, যেটা আমি ইন্ট্রোতে বলছিলাম, সেটা হচ্ছে এটাতে যখন আমি 50 মিলিমিটার ছবি তুলছি, এইটাই অনেক ভালো লাগতেছিল ডিসপ্লেতে দেখতে, কারণ এইখানে যেহেতু অ্যামোলেড ডিসপ্লে আছে, আর এই ডিসপ্লেটা একটু পপ ডিসপ্লে, মানে যেখানে একটু স্যাচুরেশন একটু বাড়ানো থাকে, ভাইব্রেন্ট বাড়ানো থাকে, মানে একটু স্যাচুরেটেড ডিসপ্লে আর কি। ওইখানে দেখে আমি তো পুরাই খুশি। যখন আমি আমার এই ফোনটা নিছি, এটা হচ্ছে গিয়ে এইটা আইপিএস ডিসপ্লে, আইপিএস ডিসপ্লেতে যখন নিছি তখন দেখতেছি ছবিটা খুবই ডাল লাগতেছে, আর ছবির কোয়ালিটি অত একটা ভালো আসেনি। মানে ভালো আসছে বলতে ওভারঅল ছবিটা ভালো আসছে, কিন্তু ক্লিয়ারিটি অত একটা আসে না। আর ছবিটা যেহেতু ডিজিটালি ক্রপ করা, মানে সেরকম একটা ইফেক্ট চলে আসছে, যেটা হচ্ছে ওই ফোনটা আমি খেয়াল করতে পারিনি। সো যাই হোক, আপনারা এটা যদি একটু এডিটিং পারেন তাহলে আপনারা ওইটা অবশ্যই ফিক্স করতে পারবেন। আর বাদ থাকে হচ্ছে 24 মিলিমিটার, যেটা দিয়ে আপনারা পোর্ট্রেট তুলবেন না, আমি আপনাদের বলতেছি, কারণ ওইটাই খুবই আনন্যাচারাল লাগে আর সাবজেক্ট মানে খুবই বাজে লাগে। আপনারা যদি মেইন ক্যামেরা দিয়ে ছবি তোলেন সেক্ষেত্রে পোর্ট্রেট না তোলাই ভালো। আপনারা পোর্ট্রেট তুলে অন্তত 35 মিলিমিটারে তুলবেন।
সেক্ষেত্রে আপনারা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। আর এটা দিয়ে আপনারা ভালোই ভিডিও করতে পারবেন। আমি আপনাদের একটা স্যাম্পল দিতেছি, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে এটা দিয়ে আপনারা কেমন ভিডিও করতে পারবেন। আপনারা যদি ভ্লগিং করার জন্য অথবা ভিডিওগ্রাফি করার জন্য নিতে চান, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়েছি যেটা আমার চ্যানেলে আছে, আপনারা ওইটা যদি দেখেন তাহলে প্রপার একটা ধারণা পেয়ে যাবেন যেটা দিয়ে আপনারা মানে সামনের ক্যামেরা পেছনের ক্যামেরা দিয়ে ওভারঅল কেমন ভিডিও করতে পারবেন, ওই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এই ফোনটাতে 5000 mAh এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং 68 ওয়াটের একটা ফাস্ট চার্জিং সিস্টেম আছে, যেখানে আপনারা খুবই তাড়াতাড়ি চার্জ করতে পারবেন। আর 5000 mAh এর ব্যাটারি যেহেতু আপনাদের ব্যাটারি নিয়ে তেমন একটা কনসার্ন হতে হবে না, মোটামুটি ভালোভাবেই আপনারা এটা নিয়ে কোপ আপ করতে পারবেন। সো এই ফোনটা মূলত কাদের জন্য? আপনি যদি একটা মিনিমাল ডিজাইনের ফোন চান যেটা ওভারঅল একটা ব্যালেন্স ফোন হবে, যেখানে মোটামুটি ভালোই ছবি তুলতে পারবেন এবং হচ্ছে টুকটাক ভিডিও করতে পারবেন, আর আপনার মেইন হচ্ছে গিয়ে ডিসপ্লেটা অনেক ভালো লাগবে, যেখানে আপনাদের হচ্ছে সব কিছু মানে ব্রাইট দেখাবে, সব কিছু ভিভিড দেখাবে। মূল কথা হচ্ছে আপনার ডিসপ্লেটা কার্ভ আছে, এই জিনিসটা যদি আপনাকে এক্সাইটেড করে তাহলে আপনারা নিতে পারেন। একটা জিনিস খেয়াল রাখেন, সেটা হচ্ছে দামি ফোনগুলোতে কিন্তু এখন আর কার্ভ ডিসপ্লে দিতেছে না, কারণ কার্ভ ডিসপ্লের সুবিধার থেকে অসুবিধাই অনেক বেশি। এখন দেখবেন যে মিড রেঞ্জ এবং বাজেট রেঞ্জেই কিন্তু এই কার্ভ ডিসপ্লে চলে এসেছে। আর একটা কথা হচ্ছে মানে দামি রেঞ্জের যে কার্ভ ডিসপ্লে আর হচ্ছে কম দামি রেঞ্জের যে কার্ভ ডিসপ্লে, এখানে সামান্য তফাৎ আছে। যেটার একটা উদাহরণ আমি কিছুক্ষণ আগে আপনাদের দিয়েছি, যেটা হচ্ছে কম দামি ফোনগুলোতে যে কার্ভ ডিসপ্লে ওখানে অনেক মিসটাচের ইস্যু আছে। আর কার্ভ ডিসপ্লে একটা প্রবলেম আছে, যেটার যে গরিলা ওইটা নিয়ে একটু প্যারা নিতে হয়। ইভেন আমার হচ্ছে গিয়ে পিক্সেল 2 XL আমি যখন ইউজ করতাম ওইটা হচ্ছে সামান্য কার্ভ ডিসপ্লে ছিল, কিন্তু ওইটার জন্য আমি কোনো প্রপার গরিলা গ্লাস পাচ্ছিলাম না। অবশেষে আমার হচ্ছে উপরে প্লাস্টিক লাগাই ইউজ করা লাগতো। সেই জিনিসটা আপনার মাথায় রাখতে পারেন। এখন যদিও মানে কার্ভ ডিসপ্লের জন্য গরিলা পাওয়া যায়, বাট মানে ফ্ল্যাট ডিসপ্লেতে যে সুবিধা আছে ওইটা আপনারা কখনোই কার্ভ ডিসপ্লেতে পাবেন না। আবার কার্ভ ডিসপ্লে নিতে গেলে আপনার এই জিনিসটা স্যাক্রিফাইস করা লাগবে, এটাই কিন্তু স্বাভাবিক। সো এই তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আর আমার এই চ্যানেলে আমি মূলত ফোনের ক্যামেরা সেন্ট্রিক রিভিউ বানাই, যেখানে আমি ফোনের ওভারঅল সব কিছুই বলি, বাট আমার মেইন ইন্টেনশন থাকে হচ্ছে ক্যামেরা, মানে আমার মেইন ফোকাস পয়েন্ট থাকে ক্যামেরা, এবং আমি হচ্ছে ক্যামেরা রিলেটেড কন্টেন্ট বানাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। সো আপনি যদি ক্যামেরা রিলেটেড কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।